সজীব,
হ্যাঁ চিনছি। কি
কি সমস্যা? আমার দুশো টাকা কই?
আপনি কি সমস্যা? উম, মানে কি সমস্যা মানে কি?
আমার দুশো টাকা কই?
আরে আপনি হেঁটে বাদ দেন, আপনি দুশো কি লিখে কল দিছেন এটা কোন?
আমার দুশো টাকা যাবেন নিছেন না কিনে দিবেন তো?
আরে এই দুইশো টাকা দুইশো টাকা ও আছে সোহানার ওই যে উম, আহ, ইয়ার থেকে নিয়ে যেতে পারবেন।
হ্যাঁ,
দুইশো
বলছে না
দুইশো টাকা লাগে নিয়ে কল দিছেন এদিকে আমার দ্বারে।
কোন না, এটা কোন কোন রাস্তা নিতাম?
সোহানার থেকে লয়ে যান।
এটা তো কে দিতেন?
হ্যাঁ।
হ্যাঁ, ঠিক আছে। আমার নাম কি সমস্যা কোন?
আমার কি সমস্যা? আমার সমস্যার কি আছে?
হ্যাঁ, মানে কি কি সমস্যা এটা করলে তো হয়।
কি সমস্যা? আমার সমস্যা না, সমস্যা আমার বিয়ে হয়ে গেছে, আমি আপনার বিয়ে ডিভোর্স দিয়ে দিছি। আমি এক গান বারবার কইতে কইতাম না।
হ্যাঁ, আচ্ছা।
আমার বিয়ে হয়ে গেছে, আমি ডিভোর্স দিয়ে দিছি তিন মাস আগে আপনার বাইরে কাগজ।
হ্যাঁ, এতদিন আগে?
হ্যাঁ, জানুয়ারি মাসে আমি ডিভোর্স দিছি। তিন মাস পূর্ণ হয়েছে, এখন আমি বিয়ে করতে পারছি আইনিগত, আমার বিয়ে হয়ে গেছে এখন। এখন আমার এই বি- বিয়া এটা ভাঙতে পারতো না কেউ।
হাসা না মিশা কথা?
আম- কাগজপত্র সব আছে আমার।
আচ্ছা, সব আছে।
আম- আমার ভাইয়ের কাছে, আমি বাইরের আমগো ভাইয়ের কাছে আমি দিয়ে দিছি।
তাহলে এমন ভাই জানে না, আমার সাথে হ্যাঁ না।
আম- এম- এমরান ভাই জানে বলতে আমি পাঠাইছি, কালকে দিছি। উম, ফা- উনি দেখছে। প্রয়োজন হলে আপনারও পাঠিয়ে দিতে পারি, সমস্যা নেই।
হ্যাঁ, তাহলে আমার রিমোট হাতিয়ে দিয়েন।
আচ্ছা। আর আহ, বেশি গাড়াগাড়ি কর মানে বেশি।
গালাগালি তো আমি তো আরে চিনেন তো, বুঝলে সজীব, বুঝলেন না?
আপনার চিনি? আ- আপনি কে? আপনার তো আমি চিনি না। আমার যে যার কাছে আইছি, যার কাছে আইছি, হ্যাঁ ঠিক আছে, আপনি কিছুই না, মানে ফাইল লগে মানে বলা দিলে।
না না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি তো জানি, ঠিক আছে, যে কাল গেছেন আমি জানি, বুঝলেন না?
হ্যাঁ। আর হ্যাঁ, কার লগে গেছি? আচ্ছা, জানলে তো ভালো, তো জানলে তো এত ই করেন কারণ আমি তো উম বুঝে রেখিনি, কিন্তু আমি সবকিছু আমি আপনার আপনি সবকিছু আমাদের প্রমাণ আছে, দূরে গেলাম। মানে কি কি করতে, হুম, কি করতে পারবো না।
আর সমস্যা নেই, সমস্যা নেই। এটা আমি জানি যে আপনি কতটুকু যাইতে পারবেন না, আমি অবশ্যই জানি।
হ্যাঁ, এটাই এটাই দূরে থেকে আর বেশি। এই যে আমি তো ডিভোর্স দিয়ে লিছি, এখন আপনার আপনার যে আমরা কি কি আরবেন, আমার বর্তমান বিয়ে হয়ে গেছে, এখন কি করতে পারবেন আপনারা আমার কোন?
হ্যাঁ, না এনে কিছু করার নাই, তখন কিছু করার আছে হালকা একটু, এটা একটু ইয়ে করতে পারলে দেখি, কিছুটা করার নেই, বুঝলেন না?
এটাই। হুম, তাইলে তাইলে আপনারা কল দেন কি লিগে, বিরক্ত করেন কি লিগে আমার এখন?
আপনি বিরক্ত করি না তো, আমরা হালকা একটু বিরক্ত করবো, একটু গিয়ে বেশি কিছু।
হালকা কেমন বিরক্ত করবেন?
হ্যাঁ,
কেমন?
কেমন হয় আপনি? ওটা তো আমাকে হাতে এখনো আসে না, ওটা আমাকে হাতে বুঝিয়ে দেন।
এই যে যাইতেছে গিয়া, হ্যাঁ যাইবো গিয়া।
কবে যাবে গিয়ে?
এই যে দু একের ভিতরে চলে যেত, এটা অলরেডি অর্ধেক গেছে কি আর কি, এটা কাগজটা গেছে গিয়া। মানে আপনি আপনার ভাইয়া আসতেছে তো শুনলাম, আসলে হাতে যাইবো গিয়া।
আর আর ওই কেটে নেন না?
কারে? আপনাকে ফলাফল আমি, আপনাকে ফলাফল আমি নেবো কি লিগে?
মানে কেন রাখছে উদাও।
এ- না না, ও- এরা তো আমার স- আমার আমি ফেটে নিছি, এটা সামনে কো সন্তান বা ওর বাপ আছে, আপনাকে সন্তান আপনারা নিয়ে যাবেন, আমি ওরা নিয়ে কি করবো? ওর নিয়ে তো আমি কিছু করতে পারতাম না।
ওকে, একটু আগে লওয়া গেছেন নাকি?
আপনি আপনি এত আপনি যদি যাই না থাকেন আপনি বাড়িতে যান।
কোন বাড়িতে?
এই যে আপনি না সব জানেন, যাই না তো আপনি যে যান না তো আপনি যান না কা গার্ডেন না কা জানে যান ওই বাড়িতে যান, যে কি যার কথা কইতেছেন যান।
না, আমি জানি যে, কারণ এই তো ঘনিষ্ঠ।
হ হ আপনি তো কত কিছুই জানেন, আপনারও প্রমাণ আমার কাছে আছে। মানে আপনি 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 বেশি উড়েন না, উড়লে আপনার ডানাটা আমার হাতও আছে কিন্তু, মানে কেসি কুচি সব আমার হাতও রেডি আছে, আপনার ডানা কাটতে আমার বেশিক্ষণ লাগতো না।
সমস্যা নাই, আপনি আমি যে আমার হাতে কি আছে এটা আমি জানি, বুঝলেন না?
হুম এটাই, হ্যাঁ আপনার ডানা কাটতে আমার বেশিক্ষণ লাগতো না। এ দূরে গেলাম সর্বপ্রথম, মানে আপনার আপনি উড়বেন, আপনার আপনারও আমি উড়া বন্ধ করে দেবো আর কি।
ও, এটাও সমস্যা নেই, তারপরেও দেখবেন।
এটাই, হ্যাঁ আপনি আপনিও দেখবেন, আমিও কি ছায়া থাকবো না, আমিও দেখতে পারবো না, সমস্যা নেই।
হ্যাঁ, ঠিক আছে।
আর আমি তো পক্ষে আছি বুঝছেন, আমি হচ্ছি মেয়ে শুনেন, আমি হ্যাঁ আমি হচ্ছি তো আমি এর পক্ষে আছি বুঝছেন, আমার বর্তমান স্বামীর পক্ষে আছি আমি।
তাহলে তাহলে তো আমি তাহলে তো আপ- হ্যাঁ
তো আপনারা কেউ কিছু করতে পারতেন না, দূরে গেলাম এই ঘুরে গেলে অরানি, হ্যাঁ কিছু করতে পারবেন, আমরা একটু অরানি আবার আপনারাও ইচ্ছে ইচ্ছে ওটা বলবেন, কারণ আমি যদি নারী নির্যাতন মামলাটা অলরেডি চলতেছে, আপনারা কিছু করবেন, আমরা এর আগে সব পদক্ষেপ মানে নিয়ে মানে শুরু করে দিছি আর কি।
হ্যাঁ,
আপনারা কিছু করবেন, আমরা সব শুরু করে দেবো আর কি। এমনি না আমি আমি কোনো এমনি না।
করেন করেন, সমস্যা আমরা তো আমরা তো আমরা করতাম না, আমরা তো আমরা ফ্যামিলি যেহেতু আপনি ওই বাড়িতে গেছেন, আমরা এক দিকে আমরা বুঝতাম।
কি চাইবেন?
মানে আমরা তো ওই দিক থেকে গেছেন, এদিক থেকে তো না।
আচ্ছা ওদিক থেকে আমার বাপ মারে ভালো উড়িয়ে লইয়া যান, আমার বাপ মাইতে আমি চিনি না টোটালি কথা, আমার বাপ মা নাই।
হ্যাঁ,
আমার বাপ মা তো আমার পরি- না, আমার বাপ মা নাই।
নাই।
আমি আমার বাপ মার বাড়ির থেকেই না তো, আমি আমিও আমি আইছি অ- অন্য জায়গায় আইছি, বাজারে আইছি, বাজার থেকে আমি আইছি, আমার বাপ মার বাড়ির থেকেই।
চলে। ও, পালা।
আর কি
বাহ, হ্যাঁ,
আর কিছু কইবেন?
পালা ভালো লাগলো।
অবশ্যই ভালো তো লাগবেই।
মানে একটু
হ্যাঁ আমার কাছে কথা কইবেন,
বেন।
ধরেন কথা কি আমার দেব ছিল কথা।
কেডা? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি ভাইয়া বলেন।
কি অবস্থা ভাই?
এই তো আছি, আল্লাহর দয়া ভালো আছি আলহামদুলিল্লাহ।
আহ,
আপনার কি খবর?
আহ, ভাই ভালো।
বাসার সবাই কি অবস্থা আসেনি ভালো?
আচ্ছা আচ্ছা।
খাওয়া দাওয়া হয়েছে নি?
হ্যাঁ, খাইছি তো। ভাইয়া তো
ভালো।
ইয়া ওই জোসনার কি পাঠাইছেন
দিবস স্যার তো তিন মাস আগে পাঠিয়ে দিছে, কিন্তু ওই যে সরকারি কাম বোঝেন না,
তো কো এটাতে আস এটাতে আসছে না।
এটা আসে না, এটা হয়তো সরকারি কাম তো সরকারি কাম বোঝেন না, এখান থেকে তো কোর্টের থেকে দেওয়া হয়েছে তো এমূল্য এমূল্য দুইশো পাঁচশো খাবার লাগে আর কি, যাইবো যাই দুদিন আগে পরে।
ও।
আচ্ছা ঠিক আছে, আমি এটা তো ফাইলে একটা ইয়ে, এটা তো ফাইলাম।
না, এটা যাইবো, এটা তো সরকারি ভাবে যায় না, সরকারি কাম তো বোঝেন, তো দুই দিন আগে পরে এদিক থেকে সব কমপ্লিট তো হয়ে গেছে।
আহ, আচ্ছা।
এমনি তো তো ইয়ারে মনে হয় আহ, ওর বাইরের কাছে তো দিয়ে দিয়েছে কালকে মনে হয়, দেখায়নি আপনারে?
হ্যাঁ। ও, না, আমার তো কিছু দেখায় না।
আমার ওই যে আমার এই বিয়ের কাগজপত্র দেয় যে ছবি দিলাম, আ- আগের ওই যে ডিভোর্সের কাগজের তো ছবি দিলাম।
ও।
জিজ্ঞেস করলে হয়তো পাইবেন আর কি। ইয়ে।
আচ্ছা, ইয়ে দেবেন, বাই বাই।
এমনি।
হ্যালো।
ওই ইয়া, ওগুলো তাহলে আমারও পাঠিয়ে দিয়েন।
আচ্ছা ঠিক আছে, পাঠিয়ে দেবেন। আমার বিয়ের কাগজও পাঠিয়ে দেবেন।
আমি হ্যাঁ,
আমার জামাইটা দেখে নিন।
বুঝছি না।
কা আমগো বিয়ের কাগজও পাঠিয়ে দেবো নে।
আর এটা আর হচ্ছে ওই দুই বছর, হ্যাঁ, দুই বছর এটা এগুলো তো ইয়া বা এগুলো পাঠিয়ে দিয়েন।
ডিভোর্স। আচ্ছা ঠিক আছে। আচ্ছা আচ্ছা ঠিক আছে। আর আমার বিরক্ত করেন না আপনারা কেউ।
তো না, আমি কিছু বিরক্ত করতাম, বিরক্ত যে করে না, এই তো করে তো আবার।
কে করবো আমার বিরক্ত?